আমার দোকানের নাম কি?
মিলন মামা চটপটি ফুচকা হাউস।
আমার পরে প্রতিদিন কি বেচা হয়?
প্রতিদিন
হ্যাঁ,
কালকে বলছিলাম ষোলোশো।
ষোলোশো। তো কালার মতো ভালোই চলে যাবে।
বেচা কেনা কম বেশি। হ্যাঁ, আল্লাহ চালায়।
আমাদের সিরাজগঞ্জের মিনি কক্সবাজার, কক্সবাজার মিনি কক্সবাজার বলে ভুল হবে।
হুম, পুরা কক্সবাজার।
হ্যাঁ, চটপটি ডাউল, বুটের ডাউল না কালাই।
হ্যাঁ, গাবি কালাই।
মিলন মামার স্পেশাল ফুচকা, মিলন মামার স্পেশাল ফুচকা।
ফুচকা।
আমার যারা ভিডিও দেখবেন, দেখে যারা চায়নাবাঁধ আসবেন, তারা মিলন মামার স্পেশাল ফুচকা এখানে অবশ্যই আসবেন। মামার ফুচকাটা অনেক ভালো এবং খুব সুস্বাদু। আচ্ছা, ওইদিকে ইস্তেমা কোন দিক হয়?
ওই যে ইস্তেমা গেলাম, ঢাকা কোন ইস্তেমা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কিছুদিন আগে দেখলাম আর কি।
জেলা ইস্তেমা কালকে সব চলে এসেছে। ইস্তেমা তো শেষ, এখন আমি ঢাকা যাবো খালি।
হ্যাঁ, ফুচকার মশলা আর এই টক সালাদ। আমাদের ভ্রমণ সঙ্গে রাহান ভাই কিছু বলবেন?
ভাই ফুচকা খাইতে আসছি ভাই, খুবই ভালো।
চায়না কেমন লাগতেছে আমাদের কক্সবাজার সিরাজগঞ্জের?
সেরকম আসলে না, আজকে প্রথম আসলাম, একটু গার্লফ্রেন্ড আসার কথা কেউ আর আসে না।
আগে কোনদিন আসছিলেন? এই প্রথম।
ঠিক আছে, একা একা আসলাম, জীবনে একা একাই ঘোরাফেরা খুব নাকি।
হ্যাঁ, জীবনের সবচেয়ে দুঃখের মুহূর্ত আপনি একা একা আসছেন।
হ্যাঁ
আপনাকে তো টিকটকে এবং ইউটিউবে সব দেখা যায়, আপনার ভিডিওগুলো খুবই ভাইরাল হয়।
ভাই, আমার দেখে সবাই পছন্দ করে, আর মেয়েরা বেশিরভাগ দেখা যায় যে মেয়েদের যে একটা করে হাসি দেয়, হাসি দেয় মেয়েরা দেখে পাগল হয়ে যায়।
তাহলে আপনার দর্শকদের কিছু বলবেন নাকি?
দর্শকদের জন্য দাওয়াত রইলো, যখন আপনারা এই মানে আসবেন, এখানে আসবেন, আমাকে দাওয়াত করবেন, আমি এসে আপনাদের কাছে আসার পরে আমি খাওয়াবো।
দর্শকদের আপনি দাওয়াত দিবেন, আপনি দাওয়াত নেবেন। Martin view video আমার দোকানের নাম কি?
মিলন মামা চটপটি ফুচকা হাউস।
আমার পরে প্রতিদিন এরকম কিরম বেচা কেনা হয়?
প্রতিদিন
হ্যাঁ,
কালকে বলছিলাম ষোলোশো।
ষোলোশো।
হুম, বেচা কেনা কম বেশি।
তো আল্লাহর রহমতে ভালোই চলে যাবে।
হ্যাঁ, আল্লাহ চালায়।
আমাদের সিরাজগঞ্জের মিনি কক্সবাজার, কক্সবাজার মিনি কক্সবাজার বলে ভুল হবে।
হুম, পুরা কক্সবাজার। হ্যাঁ,
হ্যাঁ, চটপটির ডাউল, বুটের ডাউল না
হ্যাঁ, গাবি কালাই।
কালাই।
খালি ঘুরে ফেরা।
মিলন মামার স্পেশাল ফুচকা,
আমাদের কি দেন চটপটি নাকি?
ফুচকা।
হ্যাঁ
ফুচকা।
মিলন মামার স্পেশাল ফুচকা।
হ্যাঁ, ভালো করে ভিডিও কর।
আমার যারা ভিডিও দেখবেন, দেখে যারা চায়নাবাঁধ আসবেন তারা মিলন মামার স্পেশাল ফুচকা এখানে অবশ্যই আসবেন। মামার ফুচকাটা অনেক ভালো এবং খুব সুস্বাদু।
চটপটি খান, চলে আসেন।
আচ্ছা, ওইদিকে ইজতেমা কোন দিক হয়?
ওই যে
ইজতেমা, ওই যে জেলা ইজতেমা হয়ে গেল, এখন হলো ঢাকা টঙ্গী ইজতেমা হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কিছুদিন আগে দেখলাম আর কি।
জেলা ইজতেমা হয়ে গেছে, কালকে সব চলে আসছে। তিন দিন কেন ইজতেমা তো আপনার শেষ, এখন হলো
শুরু হয়েছে ইজতেমা।
হ্যাঁ, শেষ হয়েছে।
ঢাকার দেবো খালি।
ফুচকার মশলা আর এই টক সালাদ। আমাদের ভ্রমণ সঙ্গী রায়হান ভাই কিছু বলবেন?
ভাই ফুচকা খাইতে আসছি, কেউ নাই।
চায়না বাজার কেমন লাগতেছে আমাদের কক্সবাজার সিরাজগঞ্জের?
খুবই ভালো ভালো। সিরাজগঞ্জের কক্সবাজারটা আসলেই
এরা কি কোনোদিন আসিলেন নাই প্রথম?
না, আজকে প্রথম আসলাম। একটা গার্লফ্রেন্ড আসার কথা, কেউ আর আসে নাই। কিন্তু হচ্ছে একা একাই আসলাম।
আমার জীবনের সবচেয়ে দুঃখের মুহূর্ত আপনি একা একা আসছেন।
জীবনে একা একাই খালি ঘোরাফেরা, মুক্ত পাখি। হ্যাঁ হ্যাঁ
আপনাকে তো টিকটকে এবং ইউটিউবে খুব সরব দেখা যায়, আপনার ভিডিওগুলো খুবই ভাইরাল হয়।
ভাই, আমাকে দেখে সবাই পছন্দ করে। আর মেয়েরা বেশিরভাগ দেখা যায় যে মেয়েদের যে একটা করে হাসি দেই, হাসি দেই মেয়েরা দেখে পাগল হয়ে যায়।
তাহলে আপনার দর্শকদের জন্য কিছু বলবেন নাকি?
দর্শকদের জন্য দাওয়াত রইল, যখন আপনারা এই মানে এতে আসবেন, এখানে আসবেন, আমাকে দাওয়াত করবেন, আমি এসে আপনাদের কাছে
দর্শকদের আপনি দাওয়াত দিবেন না আপনি দাওয়াত নিলেন?
আসার পরে আমি খাওয়াবো।
Martin view.
কি বলে আমি নিজেই জানি না।